এই পয়সা দিলাম, তুমি দিদার ওষুধপত্র তোমার যা প্রয়োজন হয় তুমি কিনবা।
সেই তুমি বলেছিলে ওই দিদিটা এসেছিল, দিদিটা এই জামাটা দিয়ে গেছিলো, একটা প্যানও দিয়ে গেছিলো।
আমার আর
একটা দিদি এসেছিল এই স্টেশনে।
হ্যাঁ, স্টেশনে, মদনপুর।
আরে
এই যে ওনাকে এইভাবে মানে আর ধরে
দেখো একদম পারে না,
কোথায় নিয়ে যাচ্ছে?
এই যে দা স্নান করাতে নিয়ে যায়।
স্নান করাতে? এই এ পারে একা একা মেয়েটা?
পারে না। এই জন্য আমি সেই বলছিলাম একটা হুইল চেয়ারের ব্যবস্থা করার কথা,
ওই তো কোলে করে তুলে নিয়ে যায়, এইভাবে
ইস,
যদি একটা ব্যবস্থা
নিয়ে যায়।
এইভাবে নিয়ে যায়? আচ্ছা আচ্ছা, মানে এইভাবে স্নান টান সব করায় ওই মেয়েটাই?
হ্যাঁ,
সমস্ত কিছু।
হ্যাঁ, রোজ।
রোজ রোজ দৈনিক প্রত্যেক দিন।
তার মধ্যে খাওয়া দাওয়ার কষ্ট।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
খাওয়া দাওয়া খুবই কষ্ট, ও খুবই অসুবিধায় আছে, খুবই কষ্ট।
তুমি কোনো কাজ টাজ করো এখন?
হ্যাঁ, একটা ক্যাফেতে কাজ করে, এই মামি ঠিক করে দিয়েছে,
ক্যাফেতে আপনি ঠিক করে দিয়েছেন?
এই তো এক মাস
ও, কত করে দিচ্ছে?
4000 টাকা করে দিচ্ছে।
4000 টাকা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ঘর ভাড়া তো অনেক। কত ঘর ভাড়া?
ঘর ভাড়া 1200 টাকা,
1200 টাকা ঘর ভাড়া দিয়ে 4000 টাকা তোমার চলছে?
1200 টাকা ঘর ভাড়া, আবার কারেন্ট ভাড়া আছে।
2-3 মাস 4 মাস ঘর ভাড়া বাকি।
3-4 মাস ঘর ভাড়া বাকি।
কি বলবো, দিতে পারেনি,
হ্যাঁ, দেবে কোথার থেকে?
দেরি করে দিলে উনি কিছু বলে না, দেখে তো চোখে।
মানে এইভাবে স্নান করা, পায়খানা বাথরুম
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত কিছু খুব অসুবিধা।
সব কিছু ওই করে,
সব দিক দিয়ে অসুবিধে। একটা কাজ পেয়েছিলাম ভালো, তাই ওকে ঢুকিয়ে দিয়েছি দিয়ে।
সব তোমার এই ডিউটি থেকে এসে সব করতে হচ্ছে।
হ্যাঁ, আর কাজ না করলে খাবো কি দা, এটা হচ্ছে মেন ঘটনা।
এবার সকালবেলা কাজ করে সারাদিন কাজে থাকে তো ওনাকে কে দেখবে, এটাও সমস্যা। ওনাকে তো ফেলেও তো সারাদিন কাজ করতে পারবে না, ওই জন্য কাজটা বিকেলে ছিল বলে ওকে আমি ঢুকিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
পাটা পুরো নখ হয়ে গেছে এই হাতটা।
তোমার এইভাবে খাটনি তো প্রচুর কষ্ট হয় তোমার। হ্যাঁ
হুম।
দিদা কেমন আছেন?
হ্যাঁ, কোনো রকম আছি বাবা, হাঁটতে পারিনি
হাঁটতে পারেন না?
না, নাতি সব করে, কে করবে বলো?
নাতি সব করে? ইস, আমার দেখে খুব কষ্ট হয়, এইসব মানুষ দেখলে না সত্যি খারাপ লাগে।
এত কষ্ট দেখা যায় না, খুবই কষ্ট।
অল্প বয়সের মেয়ে তো অতটা পারে না,
আর তারপরে নিজস্ব বাড়ি না, থাকে ভাড়া।
ভাড়া বাড়ি, তাহলে
হ্যাঁ, কেউ নেই। তোমার বাবা জানি কোথায়?
আমার বাবা আমি জানি না, সত্যি কথা বলতে।
হ্যাঁ,
আমার বাবা মানে আমার যে বাবা সে তাকে আমি জানি না। আমার মা আবার বিয়ে করেছে, বিয়ে করে তাকেই আমি বাবা বলে জানি।
বিহারে
আচ্ছা আচ্ছা,
তারা আসেও না, টাকা পয়সাও পাঠায় না,
মানে মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
না কোনো খোঁজ খবর নেই, কিছু নেই।
ওদের কেউ খোঁজ, ওদের কেউ কোনো খোঁজ খবরই নেয় না।
চুল কেটেছো কেন এরকম করে?
না, এমনি
এমনি?
গরমে গরমে।
কে?
তা গরমে মেয়েদের চুল কাটে নাকি ভেবে কেউ?
আর ও চুল কেটে দিয়েছে, মাথার ছিট ও নিজেই।
কে? নিজেই কেটেছো?
হ্যাঁ,
ওই চুল কাটে কেউ ছোট করে?
নিজের চুল নিজে।
কেটে ফেলেছে চুল।
মানে তোমার মা যেখানে আবার বিয়ে করেছে সেই বাবাকেই তুমি বাবা বলে জানো। তা তারা কোথায়?
দেখেছিস তো?
তারা ইউপিতে থাকে, বিহারের।
তা তাদের সঙ্গে কোনো যোগাযোগ আছে তোমার?
না না, সেরকম কোনো যোগাযোগই নেই। মামাদের সাথে যোগ, মামারাই দেখে না, মা দেখবে।
কদিন রাজমিস্ত্রি জোগালে কাজে গেল।
আমি
কে?
হ্যাঁ, ও রঙের কাজও করেছে।
ও
তুমি
রঙের কাজ করতাম, এই গ্রিল রঙের কাজে গেছিলাম।
হ্যাঁ
এখানে দাদা আছে, ওই দাদার সাথে করতাম কাজ।
মানে রঙের কাজ করেছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রঙের কাজ, রাজমিস্ত্রির কাজ।
রঙের কাজ, ওই পেন্টিং এর
হ্যাঁ।
ওই তো।
কাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ও এমনি কুঁড়ে না, ও কাজের মানুষ।
না কদিন গেছে, কি করবে, সংসার অচল।
আচ্ছা। মানে এই দিদাকে শুধু দেখার জন্য অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ,
তো এই বয়স হয়ে গেলে ও তো একা, মানে ওর যদি দিদার যদি কিছু হয়ে যায় তাহলে ওই মেয়েটা তো পুরো একা, তাই তো?
ও একাই। হুম,
তাহলে এর পরবর্তীতে ওর কি অবস্থা হবে?
সেইটাই কথা, সেটাই।
হুম,
কিন্তু খাটে, ও খাটতে জানে, কুড়ে না।
মানে তুমি যদি এমন একটা ছেলে যাতে তোমার দিদাকে শুদ্ধ তোমাকে দেখো, যদি বিয়ে টিয়ে করে সে ভালো হবে না? হ্যাঁ,
বিয়ে করবি
না, আমি বিয়ে করবো না এখন।
বিয়ে করবে না।
না? ও দিদাকে রেখেও বিয়ে করবে না দিদা।
তা তোমার দিদাকে রেখে, মানে দিদাকে শুদ্ধ যদি তোমাকে কেউ নিয়ে যায়?
না দাদা, আমি এখন বিয়ে করবোই না।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও তাহলে, যদি না করো তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি যেটা ভালোর জন্য বললাম, যাতে তোমার ধরো দিদার কিছু হয়ে গেল, তুমি একা, তখন কিন্তু তোমার জীবনে একটা কাউকে পেতে গেলে কিন্তু একটু কঠিন হবে, তাই না?
হুম,
হুম হুম
দিদা থাকতে থাকতে সবাই মিলে আসে এক বাড়িতে, থাকতে থাকতে তুমি কিন্তু কিছুটা করতে পারো। এবার তুমি যদি করতে না চাও সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখন আমি তোমার দিদাকে কি করে দিলে, তোমাদের কি করে দিলে সুবিধা হয়?
আমার দিদাকে এই যে এরকম হাঁটতে চলতে পারে না, কি করবো আমি এখন, আমার মাথায় কাজ করে না।
এই দিদাকে যদি একটা হুইল চেয়ার দিই, দিদা তো নিজেও চালাতে পারবে না,
না,
হুম, পারবে না,
পারবে না।
পারবে না, কারণ একটা হাত তো ওনার মানে
আর পারবে না, আর পারবে না।
আর তুমি এই হুইল চেয়ার করে এখান থেকে তোলা নামা, সেই তো এইখান থেকে এইটুকু এর মধ্যে কষ্ট, তো হুইল চেয়ারটা দিয়েও তো কোনো কাজ হবে না।
হুম,
হুইল চেয়ার দিলে তার কোনো তো লাভই নেই। দিদা তো চলতেই মানে এক হাত দিয়ে তো নড়তে, ঘরে এখান থেকে ঘরে যেতে পারে না, বারান্দায় বসে তো, বারান্দায় শুয়ে থাকে। আমি 3:30টায় কাজে যাই, তারপরে বারান্দায় বসে থাকে এখানটায়, তারপরে ঘরে গিয়ে যে শোবে মানে শুতে পারে না, এখান দিয়ে উঠতেই পারে না, গায়ে কোনো জোরই নেই, মানে কোনো এনার্জি নেই গায়ে।
হুম, তা তোমাকে কি করে দিলে তাহলে ভালো হয়? কিছু বাজার টাজার করে দিলে হবে না কিছু পয়সা করে দিলে হবে? কোন দিক দিয়ে সুবিধা হয় আপনারা বলুন, আমি সেটাই করবো। বলো, যদি হুইল চেয়ার যদি না তোমার, হ্যাঁ সেটা বলো।
হ্যাঁ, তুই তোর যেটা সুবিধে তুই সেটাই বল। তুই তো খুব এখন অসুবিধায় আছিস, সেটা বল।
আর তুমি যদি চাও হুইল চেয়ার, আমি হুইল চেয়ারও দিতে পারি, তুমি যেটা খুশি।
হুইল চেয়ার তো উনি তো ইয়েই করতে পারবে না দাদা।
হ্যাঁ, তাহলে কী চাও বলো?
তাহলে তুমি কিছু মানে টাকা দিয়ে যাও, আমি দিদার গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট চা পাতা চিনি টিনি মানে চা টা
মানে
মানে তোমার
খাই তো।
খাবার দাবার একটু নিয়ে আসবে।
হুম
খাবার দাবার এইসবগুলো কিনতে পারবে, তাই তো?
হুম।
হুম।
ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, তাহলে তাই করো। হ্যাঁ, আর কী বলবো, আমার তো কিছু বলার নেই না।
হুইল চেয়ার উনি চালাতে পারবে না তো।
না পারবে না।
না না, বেকার হয়ে যাবে।
না নেই, মানে এখান থেকে এইটুকুনি ঘরে যেতে পারে না।
কালকে রাত্রিরে বলছে যে মামি দিদার চৌকট পার হয়ে।
না, আমি ভেবেছিলাম যে একটা হুইল চেয়ার দেবো, কিন্তু যে আমি এসে যে পরিস্থিতি দেখলাম যে এনাকে হুইল চেয়ার দিয়ে হুইল চেয়ারের উপরে স্নান করাতে পারবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
না না, হুইল চেয়ারে
এই হুইল চেয়ার এখান থেকে তুলবে, তুলে ওখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার নামাবে, আবার স্নান করাবে, আবার হুইল চেয়ারে তুলে নিয়ে আসবে, তাতে এর থেকে বেশি খাটনি হবে ওর।
বাঁচুক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তোমাদের কিছু পয়সা দিয়ে যাচ্ছি, তুমি দিদাকে চিকিৎসা করাও, হ্যাঁ? আর তোমার যেটা প্রয়োজন হবে তুমি সেটা কিনে নিও। হ্যাঁ না, এখানে 4000 টাকা আছে, ঠিক আছে?
Thank you দা।
থাক থাক দিদা।
যা
হ্যাঁ
ভালো আছি,
উনি পা হাত না না তুমি
পায়ে মা আশীর্বাদ করো,
কি? আরে
আশীর্বাদ করো।
আশীর্বাদ করো মাথায় হাত দিয়ে।
পায়ে হাত দেবেন না, আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
আছি।
দেখলে আমার বেশি খারাপ লাগছে না, যে এইটুখানি একটা মেয়ে মানে দিদার জন্য মানে অনেক কিছু ত্যাগ করে,
হুম হুম। কেউ আসেও না, আত্মীয় স্বজন
কেউ
কেউ নাই,
তো টুকটাক আছে, এই
আত্মীয় কেউ আসে না।
মানে নিজের মা হয়ে বিয়ে করে চলে গেছে, তাই তো?
সামনাসামনিই আছে। হ্যাঁ
আর তার মাকে সেই বাচ্চা মেয়েটাকে দেখছে।
দেখ।
তোমার বয়স কত?
22।
22 বছর বয়স। তোমারও ভবিষ্যৎ আছে, হ্যাঁ? তুমি চিন্তা ভাবনা করো, আমাকে জানিও।
উনি আজ চোখ বন্ধ করলে কালকে তোর অন্ধকার।
বলছি বিয়ে থা করলে ওর একটা ভবিষ্যৎ হবে, নাহলে দিদাটা মরে
হ্যাঁ হ্যাঁ,
থাকবে কোথায় ও?
গেলে তাহলে তো ও তো একেবারেই একা পড়ে যাবে।
হ্যাঁ
একেবারে একা হয়ে যাবে। তুমি পয়সা দিলাম, তুমি দিদার ওষুধপত্র তোমার যা প্রয়োজন হয় তুমি কিনবা।
তাহলে।
সেই তুমি বলেছিলে ওই দিদিটা এসেছিলো, দিদিটা এই জামাটা দিয়ে গেছিলো, একটা প্যানও দিয়ে গেছিলো।
আবার আর
একটা দিদি এসেছিলো স্টেশনে, আমি বলেছিলাম এসেছিলো, এসে দিয়ে গেছে।
হ্যাঁ, স্টেশনে, মদনপুর স্টেশনে। হ্যাঁ তুমি তো বললে। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে মদনপুর। আমি আজকে এসেছি মদনপুরের কাজ, রাজমিস্ত্রির কাজ করে
হ্যাঁ।
যেটা করে সেটাই করে,
দিদাকে দেখছে এই 1200 টাকা ঘর ভাড়া থেকে, আর ঠিক মতন ঘর ভাড়াও দিতে পারে না, তাই তো?
হুম। না, 4 মাসের 5 মাসের তোর ঘরে ভাড়া বাকি।
4-5 মাসের ঘর ভাড়া বাকি,
হুম।
যেটা করে সেটাই করে, যেটা করে সেটাই করে, বসে থাকে না।
খুবই কষ্ট। হ্যাঁ হ্যাঁ, অনেক পুণ্য করে একটা নাতনি পেয়েছেন,
এই দেখো, দেখেছি,
তাই তো?
সত্যি।
সত্যি?
এই যে ঘর টর সব করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ, আর যদি কোনো অসুবিধা থাকে কোনো কিছু, হ্যাঁ আমাকে জানিও, হ্যাঁ আমি আসবো। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার মতন করে।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আবার আসবে।
হ্যাঁ, এসো।
হ্যাঁ হ্যাঁ, টাটা, আসি।